প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটিকে আপনারা গ্যারান্টিও বলতে পারেন। পাশাপাশি আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি product life time. Computer Zone B D থেকে আপনার প্রোডাক্ট পারচেস করলেই এই ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটি মডেলের সাথেই আপনারা পেয়ে যাবেন একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি। দর্শক, আপনাদের জন্য আপনারা আমাদের Computer Zone BD থেকে প্রোডাক্ট পারচেস করলে সাথে কি কি পাচ্ছেন সেটাই দেখাবো এখন। আপনারা যদি দেখেন সব এগুলো আপনাদের জন্যই আসলে আনানো। আমরা আপনারা দেখেন আমাদের ব্যাগের কালেকশন এখানে রয়েছে, আমাদের অন্য জায়গায় আরো রয়েছে, আমাদের ব্যাগের হিউজ কালেকশন রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম অরিজিনাল কোয়ালিটির ব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এইচপি, ডেল, লেনোভোর প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু ব্যাগ রয়েছে। লেনোভোর ব্যাগ, এটি আমি যদি আপনাদেরকে দেখাই লেনোভোর ব্যাগ, এটি ডেলের ব্যাগ, এবং এখানে আপনারা পাবেন এইচপির ব্যাগ। এখানে আমি যদি আপনাকে আপনাদেরকে দেখাই এসআর এসআর এর ব্যাগ থাকবে। এখানে ব্যাগের অভাব নাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তোশিবার ব্যাগ থাকবে, এবং প্রত্যেকটা ব্যাগে কিন্তু অরিজিনাল এবং প্রত্যেকটা ব্যাগে কিন্তু মাল্টি চেম্বার ব্যাগ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটির ব্যাগ। পাশাপাশি আপনারা যদি দেখেন আমরা আমাদের এখানে চার্জারের কালেকশন, যেটা একটা ডিভাইসের জন্য মানে মোস্ট ইম্পর্টেন্ট একটি জিনিস, যেটি পাওয়ার অ্যাডাপ্টার। এই এই প্রোডাক্টটি নিয়ে আমাদের কাস্টমারদের বেশি কমপ্লেইন থাকে যে আমরা অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছি না বা অরিজিনাল আমরা পাওয়ার কেবল পাচ্ছি না। তাদের জন্য তাদের কনফিউশন দূর করার জন্য আপনারা দেখেন এখানে আমাদের অরিজিনাল পাওয়ার পাওয়ার অ্যাডাপ্টার, তারপরে আমাদের এই যে এখানে অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার আপনারা দেখেন সব কিন্তু এখানে অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার, একটাও কিন্তু কপি নেই। আপনারা প্রত্যেকটা আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে এনশিওর করছি আমাদের কাছ থেকে, অর্থাৎ Computer Zone BD থেকে প্রোডাক্ট পারচেজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার অ্যাডাপ্টারটা অরিজিনাল পাবেন। এই ব্যাপারে আমরা অন্তত পাওয়ার অ্যাডাপ্টারের সাথে আমরা কোনো আপোষ করি না কোয়ালিটিতে। হান্ড্রেড পার্সেন্ট আপনারা ব্যাগটা অরিজিনাল পাবেন, পাশাপাশি আপনারা পাওয়ার অ্যাডাপ্টার এবং পাওয়ার কেবল অরিজিনাল পাবেন।